সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে Victory Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে ফাউমি মুরগির খামার করে লাখো যুবকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। তাই আজ আমরা জানব ফাউমি মুরগি পালনের নিয়ম, ফাউমি মুরগি কী ধরনের খাবার খায়, ফাউমি মুরগি কীভাবে পালন করতে হয় এবং এই ফাউমি মুরগি কোথায় পাবেন এবং এগুলোর দামই বা কেমন সেই সম্পর্কে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মিশরীয় ফাউমি মুরগি এমন একটি জাত যেটি 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং প্রায় একটানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। তাই এই মুরগি থেকে অধিক পরিমাণে ডিম পাওয়া যায়। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবার যেমন ধান, গম, ভুট্টা এবং চালের খুদ ইত্যাদি খেতে বেশি পছন্দ করে থাকে। তাই খাদ্য খরচ খুব কম হয়ে থাকে। এছাড়াও এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম খুব ভালো হওয়ার কারণে এই মুরগিগুলোর রোগ ব্যাধি হয় না বললেই চলে। তাই এই মুরগির পিছনে ওষুধ খরচও খুব কম। ফাউমি মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ অবস্থায় দুটা অবস্থাতেই পালন করা যায়। আবদ্ধ অবস্থায় ফাউমি মুরগি পালনের সময় সব সময় খেয়াল রাখবেন ফাউমি মুরগির পায়ের নিচে যে লিটার দেওয়া হয় সেটা যেন সবসময় শুকনো অবস্থায় থাকে। কেননা লিটার যদি ভেজা বা স্যাঁতসেঁতে অবস্থায় থাকে তাহলে কিন্তু সেখান থেকে বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হয়, যা থেকে মুরগির ক্ষতি হতে পারে। আর শীতের দিনে এই মুরগিগুলোকে সবসময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন, এতে করে মুরগিগুলো সুস্থ থাকবে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2.5 মাস প্লাসের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই মুরগিগুলোকে আমরা ডিমের জন্য তৈরি করেছি এবং অভিজ্ঞ লোক দ্বারা বয়স অনুযায়ী সঠিক ভ্যাকসিনগুলো প্রয়োগ করেছি। তাই এই মুরগিগুলো নিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই মুরগিগুলো থেকে ভালো পরিমাণের ডিম পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে রয়েছে 1 মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা ও 1.5 মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা। তাই যে সকল খামারি উদ্যোক্তা ভাই বোনেরা 50, 100, 200 ও 500 পিস মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আমরা এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। তাই আপনি যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা ছোটোখাটো ব্যবসার পাশাপাশি অথবা ছোটোখাটো চাকরির পাশাপাশি বাড়ির আঙিনায় খামার গড়ে তুলতে চান তাহলে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার কাছে যদি ডিমের উপযোগী 100টি ফাউমি মুরগি থাকে তাহলে সেখান থেকে কিন্তু আপনি অনায়াসেই 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই আর দেরি কিসের, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।